নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের latest আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ডাব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভোটের পরেই দুটি এক্সামের লিখিত পরীক্ষা হবে, তারই ডেট এখানে প্রকাশিত হয়েছে। চলুন জেনে নিই কোন কোন লিখিত পরীক্ষার ডেট এখানে প্রকাশ করা হয়েছে, কবে এই এক্সামগুলো হতে চলেছে এবং আর কি কি রয়েছে এই বিজ্ঞপ্তিতে। দেখুন বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকেই চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। দুটি লিখিত পরীক্ষার এক্সামিনেশনের ডেট এখানে প্রকাশিত হয়েছে। ভোটের পরেই এই এক্সামগুলো হতে চলেছে। তো প্রথম যে অ্যাডভার্টাইজমেন্টটি রয়েছে সেটা হলো advertisement number twenty one slash two thousand twenty. পোস্টের নাম হলো Assistant Engineer Electrical in West Bengal Engineering Service Electrical under the Public Works Department, Government of West Bengal. তো এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের রিটেন এক্সাম হতে চলেছে। রিটেন এক্সামিনেশন হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত। অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন একুশে জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে। তাছাড়া আরও একটি পোস্টের এখানে লিখিত পরীক্ষার কথা প্রকাশ করা হয়েছে। আরেকটি যেই পরীক্ষা রয়েছে সেটা হলো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখুন, seven one slash two thousand twenty three, Senior Scientific Officer, Toxicology and Chemistry Section under Chemistry Division of the West Bengal Forensic Science Laboratory in W B G S under the Home and Hill Affairs Department, Government of West Bengal. তো এই যে পোস্ট সিনিয়র সায়েন্টিফিক অফিসার, এর স্ক্রিনিং টেস্ট হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন একুশে জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে। এই এক্সামিনেশনগুলোর স্কিম আর সিলেবাস আপনারা ডাব্লিউবিপিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা সেখানে অ্যাভেলেবেল হয়ে যাবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের যদি অ্যাডমিট কার্ড ইস্যু না হয়ে থাকে, যেই সকল ক্যান্ডিডেটসদের অ্যাডমিট কার্ড ইস্যু হবে না তাদের এরকম কোনো প্রবলেম যদি আপনারা ফেস করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা পঁচিশে জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠাশে জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে সাড়ে তিনটের মধ্যে পিএসসির যে কমিশন অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল নোটিশটি। এমন আরও লেটেস্ট আপডেট পেতে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। যে কোনো চাকরির পোস্ট সম্পর্কে আপনারা যদি এলিজিবিলিটি, এজ লিমিট, স্যালারি ইত্যাদি বিষয়গুলো জানতে চান কিংবা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এই এই সমস্ত কিছু আপনাদের যদি দরকার হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সেই নিয়ে সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আসার। এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.